ফজরের নামাজের জন্য যখন মসজিদে আসে তখন যদি জমাত দাঁড়িয়ে যায়, এখনও পর্যন্ত সুন্নত পড়া হয়নি, তাহলে কি করণীয়? তখন করণীয় হচ্ছে মুসল্লি দেখবে যদি ইমাম সাহেবকে তাশাহুদ পরিমাণ সময়ও পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই ফজরের সুন্নত পড়ে নিতে হবে। কারণ ফজরের সুন্নত হচ্ছে আকাদুল মুআক্কাদ, অনেক গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। এ কারণে তাশাহুদ পরিমাণে যদি ইমাম সাহেবকে পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আগে ফজরের সুন্নত পড়ে নিবে নামাজের সফের বাহিরে, পারলে বারান্দায় পড়বে, আর না হয় একদম পিছনে পড়বে। নামাজের সফের ভিতরে সুন্নত পড়া নিষিদ্ধ। যদি নামাজের সফ ছাড়া অন্য কোনো জায়গা না থাকে তাহলে সুন্নত পড়বে না, জমাতে শরিক হয়ে যাবে। আর যদি জায়গা থাকে তাহলে নামাজের সফের বাহিরে পেছনে সুন্নত আদায় করে ইমাম সাহেবের সাথে তাশাহুদে শরিক হবে। আর যদি তাশাহুদ পরিমাণ সময়ও ইমাম সাহেবকে পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সুন্নত আদায় করবে না, সুন্নত পরবর্তীতে সূর্য ওঠার পরে আদায় করতে হবে। ফজরের সালাম ফেরানোর পরে সূর্য উদয়ের আগেও সুন্নত পড়া আর যাবে না। আমরা অনেক সময় জোহরের সুন্নত পড়াকালীন জমাত দাঁড়িয়ে যায় কিংবা আসরের আগে চার রাকাত পড়াকালীন জমাত দাঁড়িয়ে যায়, তাহলে তখন আমাদের করণীয় কী হবে? সুন্নত শুরু করার পরে যদি জমাত দাঁড়িয়ে যায় তাহলে দুই রাকাত পরে সালাম ফিরিয়ে জমাতে শরিক হয়ে যাবে। জোহরের সুন্নত যেহেতু মুআক্কাদা, জোহরের ফরজের পর চার রাকাত সুন্নতে মুআক্কাদা আবার আদায় করতে হবে। পক্ষান্তরে যদি চার রাকাত নফল হয় আর দুই রাকাত পরে সালাম ফিরিয়ে জমাতে শরিক হয় তাহলে যথেষ্ট, পরবর্তীতে ওই নফল আর আদায় করতে হবে না। কারণ নফল নামাজ শুরু করলে দুই রাকাত আবশ্যক হয়ে যায়। কোনো কারণে যদি নামাজ ছুটে যায় তাহলে ওই দুই রাকাত কিন্তু আবার আদায় করতে হয় পরবর্তীতে। তো এখানে যেহেতু দুই রাকাত আদায় হয়ে গেছে এই কারণে পরবর্তীতে নফল নামাজ আবার কাজা করতে হবে না। অনেকে আলহামদুলিল্লাহ ইশরাক এবং চাস্তের নামাজ আদায় করে। তো ইশরাক এবং চাস্তের সময় কোনটা? ইশরাক এবং চাস্ত অনেক ফুকাহায়ে কেরাম বলেছেন এটা একই নামাজ, আবার কেউ কেউ বলেছেন এটা ভিন্ন নামাজ। আসলে নিয়তের কারণে ভিন্ন হয়, মূলত দুইটাই নফল নামাজে, উভয়টারই সময় একসাথে শুরু হয় একসাথেই শেষ হয়। সেটা হচ্ছে শুরু হয় সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর থেকে, শেষ হয় সূর্য ঢলে যাওয়ার আগ পর্যন্ত সময়ে। অর্থাৎ যখন সূর্য ঢলে যাবে তখন জোহরের সময় শুরু হয়ে যায়, ইশরাক বা চাস্তের সময় আর বাকি থাকে না। এই সময়ের ভিতরেই ইশরাকের নিয়তে নফল নামাজ যেটা পড়বে সেটা হচ্ছে ইশরাক, আর চাস্তের নিয়তে নফল নামাজ যেটা পড়বে সেটা হচ্ছে চাস্ত। তবে ইশরাকের নামাজটা আটটা নয়টার ভিতরে পড়া উত্তম, আর চাস্তের নামাজ দশটা সাড়ে দশটার দিকে পড়া হচ্ছে উত্তম। সলাতুল হাজত কীভাবে আদায় করব? অর্থাৎ আমাদের কোনো জায়েজ প্রয়োজন পুরা হওয়ার জন্যে আমরা আল্লাহর দরবারে নামাজ আদায় করে দোয়া করি, সলাতুল হাজত বলা হয় এটাকে। সলাতুল হাজত পড়ার বিশেষ কোনো পদ্ধতি আছে কিনা? আসলে সলাতুল হাজত পড়ার বিশেষ কোনো পদ্ধতি নেই। যেমন সামনে শবে বরাত আসছে, শবে বরাতের নামাজেরও বিশেষ কোনো পদ্ধতি নেই। এটা অন্যান্য সাধারণ নফল নামাজের মতোই সুন্দর করে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বে, নিজের কোনো প্রয়োজন পুরা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। সেখানে বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করার কোনো দরকার নেই। সাধারণ নফল নামাজের নামই হচ্ছে সলাতুল হাজত। হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন যদি আপনার থাকে সেই প্রয়োজনকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সেই প্রয়োজন পুরা করবেন। কারণ হাদিসের মধ্যে এসেছে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন কোনো বিশেষ প্রয়োজন সামনে আসতো, তখন তিনি নামাজে ছুটে যেতেন, নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করতেন। মাগরিবের পর আমরা অনেকেই আওয়াবিন নামাজ পড়ে থাকি। আওয়াবিন নামাজের বিশেষ ফজিলত এসেছে। আওয়াবিন নামাজের সময় হচ্ছে মাগরিবের নামাজের সুন্নতের পর। রাকাত সংখ্যা ফোকাহায়ে কেরাম বলেছেন মাগরিবের সুন্নত সহকারে ছয় রাকাত কমাস কম আওয়াবিনের রাকাত সংখ্যা। এর চেয়ে বেশি যদি কেউ পড়তে চায় তাহলে পড়তে পারবে। বিশ রাকাত পর্যন্ত আওয়াবিন নামাজ পড়া যায়। আওয়াবিন, এশরাক, চাশত এবং সালাতুত তাসবিহ এগুলো সব হচ্ছে নফল নামাজ। নফল নামাজের ক্ষেত্রে জামাতের সিস্টেম নেই। নফল নামাজের ক্ষেত্রে গুরুত্ব সহকারে ডাকাডাকি করে জামাত আদায় করা, যেমন তাহাজ্জুদ জামাতের সাথে আদায় করার জন্য ডাকাডাকি করা মাকরুহ। হ্যাঁ, ঘটনাক্রমে তিনজন, সর্বোচ্চ তিনজন জমা হয়ে গেছে কোথাও, সেখানে যদি কোনো ফজিলতের আশা না করে এমনি জামাতের সাথে আদায় করে তাহলে সমস্যা নেই। আর না হয় নফল নামাজের জন্য উত্তম হচ্ছে নিজের ঘর এবং একাকী নফল নামাজ আদায় করা।